আসসালামু আলাইকুম। এতদিন দেখছেন যে শুধু পাসওয়ার্ড অপশন দেখায়, এমনি সিমে কোড যায় না, হোয়াটসঅ্যাপে কোড যায় না। তো আজকে আরও একটা অ্যাকাউন্ট দেখাবো। এই অ্যাকাউন্টে নাম্বার অ্যাড ছিল, কিন্তু যখন মোবাইলটা রিসেট করা হয়েছিল তখন ওই নাম্বারটা এখন আর দেখায় না, দুইটা জিমেল দেখায়। কিন্তু তার কাছে এই জিমেল দুইটা হারাই ফেলছে, মানে এই জিমেল দুইটা তার কাছে এখন আর নাই। তবে তার কথা হইলো যে তার অ্যাকাউন্টে নাম্বার অ্যাড ছিল, সে নাম্বারটা নিজে ডিলিট করে নাই, মোবাইল রিসেট হওয়ার পরে ফেসবুক থেকে এটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে। তো আমি প্রথমে তার কাজটা নিতে চাই নাই, পরে যখন বললো যে মোবাইল রিসেট দেওয়ার পরে একাই ডিলিট হয়েছে, সে নিজে ডিলিট করে নাই, মানে মোবাইল রিসেট থেকে ঠিক হওয়ার পরে দেখে যে অ্যাকাউন্টের ভিতরে শুধু জিমেল আছে, কোনো নাম্বার নাই। তো তারপরে তার কাজটা নেওয়া হয় এবং তার কাজটা করে দেওয়া হয়। তো এখন দেখতে পাচ্ছেন এইটাই ওই অ্যাকাউন্ট যেটাতে নাম্বার অ্যাড ছিল, কিন্তু এতদিন দেখাইতেছিল না, সে নিজে অনেক চেষ্টা করতে পারে নাই। তো আমার সাথে যখন যোগাযোগ করে তখন তার অ্যাকাউন্টে আবারও যেই এই নাম্বার দিয়ে খুলছিল ওই পুরনো নাম্বারটা তার অ্যাকাউন্টে ফিরিয়ে আনা হয়। তারপরে আমি একটা জিমেলও অ্যাড করে দিছি অ্যাকাউন্টে। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে যে শুধু পাসওয়ার্ড দেখায় বা জিমেল দেখায়, যে জিমেলটা আপনার কাছে নাই কিন্তু মোবাইল রিসেট হওয়ার পরে আপনার নাম্বার অ্যাড ছিল, ওই নাম্বারটা চলে গেছে, এরকম সমস্যা থাকলে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। আর আপনাদের যদি Facebook account lock, two factor, SIM হারিয়ে ফেলছেন, Facebook page hack, unpublish, page publish, মানে যত ধরনের সমস্যা আছে, কপিরাইট, তারপর টিন সার্টিফিকেট, এরকম যত যা আছে সব বিষয় নিয়ে আপনারা স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এই তো দেখতে পারতেছেন, এইটাই হলো ওই অ্যাকাউন্ট যেটা সমস্যা ছিল। তো দীর্ঘ এক সপ্তাহ সে নিজের চেষ্টা করতে পারে না। তো এক সপ্তাহ পরে অ্যাকাউন্টটা, মানে কালকে যখন আমার সাথে যোগাযোগ করে তখনই অ্যাকাউন্টটা ঠিক করে দেওয়া হয়। তো আপনাদের এরকম সমস্যা থাকলে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।